ভিতর দিয়ে আজকে ভিতর দিয়ে এটা নিব।
আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ ওবরাকাতু। প্রবাসী ভাই বোনেরা আপনারা ভালো আছেন তো? আবারও আয়া পড়লাম আমি জলিল ভাই আপনাদের সামনে কিছুগুলো ফার্নিচার নিয়ে। দাম জানবেন, রেট জানবেন, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, মালকে পৌঁছলে আপনার টাকা দিয়ে দেবেন। যাই দর্শক, আজকে প্রতিদিন তো এক সাইজ করি, আমাদের শোরুম আলহামদুলিল্লাহ একটু বড় সাইজ, মানে 8-9 মিনিটের মধ্যে আমি কটা মাল দেখাইতে পারি। যাই হোক, আজকে নিয়ে আসলাম এই একটা খাট আছে, এটা ভাইরাল খাট আলহামদুলিল্লাহ।
এই যে একটা খাট আছে,
এই খাটটা নতুন নকশা, আপডেট কালেকশন আলহামদুলিল্লাহ। এটা হলো ফুল বক্স, সেম পাঙ্কা, 2.5 ইঞ্চি সলিড।
ফুল বক্স খাট, সেম পাখা,
অনেকে প্রশ্ন করে জলিল ভাই এটা কি ফাঁপা আছে নাকি? ফুল 2.5 ইঞ্চি সলিড এক কাঠের উপরে, মাত্র 25,000 টাকা।
এক কাঠের উপরে, মাত্র 25,000 টাকা।
অর্ডার করতে কোন জেলা নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার হলেই হবে, আর এক টাকা অ্যাডভান্স লাগবে না, বাড়িতে মাল যাবে এরপরে আপনি টাকা দিয়ে দিবেন।
ঠিক আছে, টাকা দিয়ে দেবেন।
যাই দর্শক, এরপরে সুকেসের এই যে চার পাল্লা সুকেস সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর, মাত্র 28,000 টাকা।
এই যে একটা চার পাল্লা শোকেস, আকাশমণি কাঠের, মাত্র 28,000 টাকা।
অর্ডার করতে স্ক্রিনশট দিবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
আচ্ছা জলিল ভাই, ডেলিভারি ফ্রি তো বললেন না।
ডেলিভারি তো ফ্রি, মানে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে তো ডেলিভারি হয়ে গেল, আমরা তো আর কিছু চাচ্ছি না। একটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
ঠিক আছে।
আপনার যত টাকার মাল লাগে আমি তাই দিয়ে দিব। যাই হোক দর্শক, এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি ফিটনেস, এটা হলো স্যাম্পলের মধ্যে ফোম কাটিংয়ের মধ্যে লোহা বস্তা আছে, এটা মাত্র 20,500 টাকা।
এই যে একটা খাট আছে, মাত্র 20,500।
জি, মাত্র 20,500 টাকা। এরপরে এই যে চার পাল্লা সুযোগ, আমরা তো ফুল ছবিটা দিতে পারি না, কারণ খাটের সামনে খাট, মালের সামনে মাল।
এই যে একটা চার পাল্লা শোকেস, গ্লাস শোকেস,
দয়া করে যদি পারেন স্ক্রিনশটটা দিয়ে। এটা মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
অর্ডার করতে নাম ঠিকানা ফোন নাম্বার। আবার অনেকেই কালি ভাই আর মাল নিব 3 মাস আগে, আগে দেখালি ফোন দিয়ে চালান ভাই, যখন লাগবে যে জলিল ভাই কার্ডটা পছন্দ হয়েছে যদি পারেন একটা ছবি দিবেন আর নাম ঠিকানা ভাড়ায় দিচ্ছি, এমক জেলায় নিবেন।
মানে নিত্য নতুন মালই তো আসতে আসতে, যে সময় তো অনেক পাইবেন,
হ্যাঁ, আমরা তো নিত্য নতুন মাল, যে সময় যেটা লাগে এটা নিতে পারবেন। এই একটা কার্ড আছে, এটা হলো বুতাম সিস্টেম, সম্পূর্ণ আকাশমণি গাছের, 20,500 টাকা।
এটা নিতে পারবেন। এটা ফর্ম কাটিং খাট আছে, মাত্র 20,500 টাকা।
হ্যাঁ, এরপরে কিছু কম দামি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলে মাত্র 12,500, এটা নিতে পারবেন 15,500।
এই যে ড্রেসিং টেবিল, মাত্র 12,500। এটা 15,500 টাকা,
অ্যাডভান্স এক টাকাও লাগবে না, বাড়িতে যাবে এরপরে আপনি টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
টাকা দিবেন।
আর শুধু স্ক্রিনশটটা লইবেন। এই একটা খাট আছে আলহামদুলিল্লাহ, এটা হলো সেমি বক্স।
এই যে একটা খাট আছে, সেমি বক্স,
এই খাটটা হলো 2.5 ইঞ্চি সলিডের উপরে, সেম পাঙ্কার উপরে, 2.5 ইঞ্চি ফিটনেস, এটা দেন সম্পূর্ণ প্রসেসিং করা, এটা মাত্র 20,500।
সেম পাখের উপরে প্রসেসিং করা, মাত্র 20,500।
হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা খাট আছে, এটা সেমি বক্স 20,500।
এই যে একটা খাট আছে, 20,500।
এই যে চার পাল্লা সুকেস, খুবই সুকেসটা আলহামদুলিল্লাহ মাত্র 28,500 টাকা।
চার পাল্লা, ওয়াও, অনেক সুন্দর শোকেসটা, মাত্র 28,500 টাকা।
আমি আস্তে আস্তে করতেছি, আপনারা যদি পারেন স্ক্রিনশট নেবেন, হ্যাঁ তাও যদি না পারেন তা ইউটিউবে ঢুকে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিন, আমাদের চ্যানেলটাও নিজস্ব আলহামদুলিল্লাহ।
স্ক্রিনশট দিয়ে রাখেন, সার্চ দিলে ঠিক আছে।
এরপরে এদিকে একটা কাঠ আছে, এটা হলো ফুল বক্স, 2.5 ইঞ্চি ফিটনেস, 20 না হিসাবে আগুনি কাঠের থাকবে।
এই যে একটা খাট আছে, ফুল বক্স খাট,
অনেকে প্রশ্ন করা যায় কত পার্সেন্ট সার আছে, ভাই সারও আছে ফলও আছে, মিস কথা করে যেতাম না। 100 থেকে 20% ফল আর 80% হলো সার আছে।
ছাড় আছে।
এটা ফুল বক্স 25,500।
মাত্র 25,500 টাকা।
হ্যাঁ, এই চার পাল্লা সুকেশটা মাত্র 28,500 টাকা।
এটা 28,500 টাকা।
গ্যারান্টি থাকবে প্রতিটা মাল 20 বছর লিখিত, যে কোনো সমস্যা একটা দিয়ে একটা নিয়ে যাবেন, যদি বিশ্বাস হয় নিবেন আর কি।
ঠিক আছে।
আর আমি যেগুলো ভিডিওটা করি সম্পূর্ণ প্রবাসী ভাই বোনের জন্যই করি, ওরা সার্বিকভাবে যেন সহযোগিতা পায় তার জন্যই আমি করি। এই একটা খাট আছে, এই একটা খাট আকাশমণি, এটা 20,500।
এই একটা খাট আছে 20,500, এটা 20,500।
এইদিকে আরেকটা খাট আছে, এটা 20,500। এই যে চার পাল্লা সুকেশ।
চার পাল্লা সুকেস, দুই চাল সুকেস,
হ্যাঁ, অনেকে প্রশ্ন করা চলবে বেঁকে যাবনি, এই যে মাল আমার কাছে কোটি টাকার যে মাল আমরা তো কিনে আনিয়ে বেচি না, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল। আপনারা দেখলে বুঝবেন আমার কাছে 6 মাস 1 বছর ধরে মালও আছে। এটা মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা।
এই একটা খাট আছে দেন তো, পুরাটাই শাড়ি কাঠের আলহামদুলিল্লাহ দেন। আর 3 ইঞ্চি কাঠটা কাটি 2.5 ইঞ্চি সলিডের উপরে থাকে। এটা ফুল বক্স মাত্র। এই যে দেন কিন্তু ফাঁপাটা বানাই গিয়া মাঝখানে দুইটা হাসা থাকবে মেয়াগুনি কাঠের, না ডাসা থাকবে মেয়াগুনি কাঠের, হাসা থাকবে হলো আকাশমণি কাঠের।
ফুল বক্স খাট,
এটা 25,000 টাকা, মাত্র 25,000।
আকাশমণি কাঠের, মাত্র 25,000 টাকা।
এদিকে আর একটা খাট আছে, এটা ভাইরাল কাঠটা আলহামদুলিল্লাহ, এটাও 25,000 টাকা।
এই একটা ভাইরাল খাট আছে, এটাও 25,000 টাকা, একদম ফ্রি।
ডেলিভারি চার্জ তেতনা থেকে তেতুলিয়া পর্যন্ত সম্পূর্ণ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে। এই যে চার পাল্লা সুকেশটা 28,000 টাকা, গ্যারেন্টি থাকবে মাত্র 20,000, 20 বছর।
এই যে চার পাল্লা সুকেস 28,000 টাকা।
মানে মাত্র কইলাম কেন লাগে অনেক সাইজে মানে 50 বছরের গ্যারেন্টি দিলে আমি দিতে পারবো, 20 বছর বাঁচি না মরি, ঠিক আছে।
ঠিক আছে।
এই একটা কাঠ আছে শ্রেণী বক্স, সম্পূর্ণ কাঠের আকাশমণি কাঠের মাত্র 20,000 টাকা।
এই একটা খাট আছে নিব, মাত্র 20,000 টাকা।
এদিকে আরেকটা ফুল বক্স আছে 25,500।
25,500,
এদিকে 3 চাল ড্রেসিং টেবিল 18,000 টাকা, গ্যারেন্টি থাকবে 20 বছর, যে কোনো সমস্যা 20 বছরের মধ্যে একটা দিয়ে একটা নিয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
18,000 টাকা নিয়ে যাবেন।
এই একটা কাঠ আছে, এই একটা কাঠ আছে, এটা হলো শ্রেণী বক্স মাত্র 20,500।
এই একটা খাট আছে 20,500,
এদিকে আরেকটা ফুল বক্স আছে, এটা 25,000 টাকা।
এটা 25,000 টাকা।
এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন মাত্র 18,500 টাকা, মাত্র 18,500, 20 বছর যেটাই ভালো লাগে, কিন্তু সমস্যা নেই, একই দাম একই প্রাইস, মাত্র 18,500।
এই যে অর্ডারগুলা মাত্র 18,500 টাকা। এখান থেকে যে ডিজাইন নিলেও একই দাম, একই প্রাইস, মাত্র 18,500 টাকা।
যাই দর্শক, হ্যাঁ এই একটা খাট আছে, এই খাটটা ভাইরাল, মানে নতুন আসছে আমাদের এখানে মডেলটা, সেম পাঙ্কা আলহামদুলিল্লাহ, মাত্র 25,000 টাকা ফুল বক্স, মাত্র 25,000 টাকা।
এই একটা খাট আছে সেম পাখা লাভ মডেল, মাত্র 25,000 টাকা।
এদিকে আরেকটা খাট আছে ফুল বক্স, এটাও 25,000 টাকা।
এটাও 25,000 টাকা।
এদিকে আরেকটা খাট আছে, খাটের নকশার অভাব নেই।
এই একটা স্ট্যান্ডার্ডের মতন একটা খাট,
এই যে একটা পাঙ্খা একা উড়াইতে পারবো না, অনেক ওজন আলহামদুলিল্লাহ। এটা হলো মাত্র 25,000 টাকা ফুল বক্স।
মাত্র 25,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল 15,000 টাকা, এটা 18,000 টাকা, 15, এটা 18,000 টাকা।
ওয়াও, এই একটা ড্রেসিং টেবিল, এটার দাম কত? 15,000 টাকা। ওটা 18,000 টাকা,
এইটা নিতে পারবেন, এটাও 18,000 টাকা।
এটাও 18,000 টাকা।
আপনার বাড়িতে যাবে, মাল দেখবেন, দেখার পরে জলিল ভাইয়ের কথা আর কাজে মিল আছে কিনা দেখে শুনে রাখবেন, কোনো সমস্যা নেই। এই একটা কাঠ আছে, এটা হলো শ্রেণী বক্স 20,500 টাকা।
এই একটা খাট 20,500 টাকা,
এদিকে আরেকটা কাঠ আছে শ্রেণী বক্স 20,500।
20,500 টাকা, এটাও 20,500 টাকা,
এদিকে আরেকটা কাঠ আছে 20,500 টাকা। আমরা যে ব্যবসাটা করতেছি আলহামদুলিল্লাহ, এই একটা কাঠ আছে, এটা হলো শ্রেণী বক্স, এটাও 20,500, এটাও শ্রেণী বক্স 20,500।
এটা 20,500, এটা 20,500।
আমরা যেগুলো ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ ইউটিউবে, ফেসবুকে, অনলাইনে আমাদেরকে চিনা না, বিশ্বের মধ্যে এরকম লোক নাই। অনেক কিছুগুলো বকাটিয়া লোক বলে দূর ভুংমাং সদ্য, তাদের উদ্দেশ্য করে দৃষ্টি আকর্ষণ করে বলছি আমাদের এখানে আসেন, আইসে দেখেন যে আকাশ ফার্নিচার কোম্পানি না দোকান, কি অবস্থা।
ঠিক আছে।
এই একটা খাট আছে, আপনি দেন তো এই খাটটা আপনার দেশ গ্রামে 20,500 টাকা বানাইতে পারেন কিনা?
এটা নকশা করতে লাগবে 15,000 লাগবে।
নকশা করলে 20-25 হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে যাবে এরপরে টাকা দিবেন 20,500 টাকা।
ঠিক আছে, 20,500 টাকা।
এরপরে আর কি চান আপনার? এই যে একটা কণা সুকের আকাশমণি গাছ দিয়ে আপনার কলা গাছ দিয়ে বানাইতে পারেন 33,000 টাকা দেন তো এই মেঘনা সুকেশটা আমরা দিচ্ছি মাত্র 33,000 টাকা।
এই যে একটা কর্নার সুকেস। ঠিক আছে, মাত্র 33,000 টাকা, তারপর ডেলিভারি ফ্রি।
বাড়িতে যাবে এরপরে টাকা ডেলিভারি ফ্রি, মেস্তুরি ফ্রি দেবে। এরপর আর কি?
আচ্ছা চলে কিছু কাস্টমার 5 ফ্রি খাট চায়।
হ্যাঁ, 5 ফুটি কাঠও আছে, মানে 5 ফুটি আর 6 ফুটি পাশাপাশি পড়ে যায়, আমরা তো কাঠটা কাটতে ফালাই নেওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা 5 ফুটি খাট আছে, এটা 18,000 টাকা, শ্রেণী বক্স 18,000 টাকা।
এই একটা 5 ফুটি খাট আছে, মাত্র 18,000 টাকা।
এই একটা সুকেশ আছে, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
ঠিক আছে, মাত্র 30,000 টাকা
অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার, আর যদি তাও যদি ভুলে যান আপনি আকাশ ফার্নিচার লেগে ইউটিউবে সার্চ দিন, তাহলে আমার চ্যানেল পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
এই দুই পাটে আলমারি 28, এটাও 28।
2,500 টাকা, এটাও 2,500 টাকা,
এই 5 পিস কাঠ, 7 ফিট ফুল বক্স কাঠ 22,000 টাকা ফুল বক্স।
22,000 টাকা।
এরপরে এদিকে একটু হাই কোয়ালিটির যদি লাগে, মানে উঁচা কাঠ, মানে এই মালটা আল্লাহ মাফ করে দেয়, সেগুন যতদিন যাবে অতদিনই যাবে।
এই যে হাই কোয়ালিটি, অনেক উঁচা খাট, মোটা
এটা হলো ফুল বক্স 33,000 টাকা।
ফুল বক্স খাট, মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, তিন পাটে আলমারি 40,000 টাকা।
তিন পাটের আলমারি 40,000 টাকা।
এদিকে আরেকটা একটা খাট আছে, এই খাটটা আলহামদুলিল্লাহ মাত্র 33,000 টাকা।
এই যে একটা খাট আছে, মাত্র 33,000 টাকা।
ডাইনিং টেবিল, যদি কেউ ডাইনিং টেবিল লাগে আমাদের এখানে হাজার হাজার মাল।
এই যে ডাইনিং টেবিল,
এই ডাইনিং টেবিলটা 2,500 টাকা, এটা 30,000 টাকা, এটা নিতে পারবেন 30,000 টাকা, এটাও 30,000 টাকা, এটাও 30, এটাও 30, এটাও 30,000।
এটা 28,000 টাকা, এটা 30,000 টাকা, এটাও 30,000 টাকা, এটাও 30, এটাও 30, এটাও 30,000 টাকা, এটাও 30,000 টাকা।
এটা হলো 6 সেরা ডাইনিং টেবিল, উপরে থাকবো 10 mm গ্লাস, গ্যারেন্টি থাকবে 20 বছর, যে কোনো সমস্যা নিতে পারে।
এত মাল আপনার মূলত ব্যবসা কি পাইকারি?
আমরা মূলত ব্যবসা হইলে পাইকারি, পাইকারির সাথে সাথে প্রবাসী ভাই বোনের উদ্দেশ্য করে বলছি, শুধু এরা তো আইতে পারে না, দেখতে পারে না, অন্ধবিশ্বাসে মাল কিনে, এই জন্য এরার উদ্দেশ্য করেই আমরা মাল বাড়িতে গিয়ে পৌঁছায় দিয়ে আসি।
প্রবাসী ভাইদের জন্য।
আমাদের লেবার যাবে, লোক যাবে, তাদের উদ্দেশ্য করে। অনেকেই প্রতারণা করেন, আমরা প্রতারণা করি না।
ঠিক আছে,
এই একটা কাঠ আছে আলহামদুলিল্লাহ, ফুল বক্স কাঠটা মাত্র 25,000 টাকা।
এই যে একটা খাট আছে, মাত্র 25,000 টাকা।
3 ইঞ্চি কাঠটা কাটি 2.5 ইঞ্চি সলিডের উপরে। এই একটা ওয়ার্ডরোব আছে, দেন তো আমরা কলা গাছ দিয়ে একটা ওয়ার্ডরোব যদি মানান, এই যে ডয়ের গুলা দেখাইতেছি, দেন কতটুকু বড় শেষ, তলা মালা যা আছে সব খন্ড কাঠের, আর নকশাটা হাফ ইঞ্চি ডাবল, মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা।
এই একটা অর্ডার, ওয়াও, অনেক সুন্দর, অনেক বড় সাইজ কাঠের, মাত্র 18,500 টাকা।
এই যে একটা খাট, এটা আজকে যাবে নোয়াখালী আলহামদুলিল্লাহ। এটা হলো ফুল বক্স 25,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ফুল বক্স খাট 25,000 টাকা, একদম ফ্রি।
এরপর এইদিকে আরেকটা খাট আছে আলহামদুলিল্লাহ, খাটের অভাব আছে। আমার শোরুমটা একজনের ঘুরলে তেও মনে হয় 2-4 ঘন্টা লাগে।
ও, ওইটা তো নতুন ডিজাইন, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ফুল বক্স মাত্র 20,000 টাকা।
এটা কি সেগুন কাঠের নেই?
না, আকাশমণি কাঠেরই, এই লোক চাইছে এইভাবে, এটা 25,000 টাকা।
আকাশমণি কাঠের। আচ্ছা আচ্ছা, এটা 25,000 টাকা,
এইদিকে আরেকটা কাজ আছে, এটাও যাবে আজকে, এটাও 25,000 টাকা Full box.
এটাও 25,000 টাকা।
আর এই যে আমাদের এই যে এখানে আছে 28টা শাটার, এটা হলো আকাশমণি কাঠের। আপনারা জানেন যে আমরা প্রতিদিনের ভিডিও দিই, একদিন আকাশমণি দিই, একদিন সেগুন কাঠের।
আকাশ শেষ করে দেবে।
এই যে একটা খাট আছে, এই একটা ফিনিশিং, বাঙালি মিস্ত্রিরা মনে করেন যে মেডিসিন যদি না থাকে দিতে পারবো কোথেকে, এই একটা ফিনিশিং দিতে পারবো কিনা?
এই যে টাকাটা
মাত্র 20,500।
মাত্র 20,500।
শ্রেণী বক্স, এটাও 20,500, এটাও 20,500।
এটাও 20,500, ওটাও 20,500,
অভাব আছে আমাদের এখানে, কোনো অভাব নেই। যাই হোক দর্শক, এই একটা কাঠ আছে, এটা 20,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটাও 20,500,
এই ড্রেসিং টেবিলটা 17,000 টাকা। এটি ম্যাগনেট সুকেশ মাত্র 33, এটাও 33, এটাও 33, এটাও 33।
33, ওটাও 33,
সুপার সেট 22,500 টাকা, মাত্র 22,000।
মাত্র 22,500,
এদিকে আরেকটা সুপার সেট, এটাও 22,500 টাকা।
এটাও 22,500।
গুণের গ্যারেন্টি থাকবে, লিখিত থাকবে, 20 বছরের মধ্যে কোনো সমস্যা হলে একটা দিয়ে একটা নিয়ে যাবেন। যাই দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাল কিনবেন, ভালো ব্র্যান্ডের কোম্পানির মাল কিনবেন, আস্থা আছে, মালের আস্থা থাকবে, দোকানে আস্থা থাকবে। ফুডের এন থেকে মাল কিনবেন, ফুটপাতের এন থেকে এই আছে, 4 দিন পরে যাইব গা, দোকানও পাইবেন না, কিছু পাবেন না। আমাদের চ্যানেল নিজস্ব, কারখানা নিজস্ব, আমি জলিল ভাই পুরা হয়ে যেতেছে আপনাদের নিজস্ব। যাই প্রবাসী ভাই বোনেরা, অনেক কথা কইলে অনেক কথা পারে, যদি ভালো লাগে দয়া হয় আল্লাহ রাস্তা আমাদের এখানে দুই একটা মাল নিয়ে দেখতে পারেন যে আকাশ ফার্নিচারে দুই একটা মাল নিয়ে দেখি কি অবস্থা।
কি অবস্থা?
বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে কিছু মিলে না।
অফিসে এসে তো কিছু নেই, বাসে যাইবো তারপর সিনি টাকা।
তারপরে বাসায় যাবে, এরপরে টাকা দিবেন। আর আমাদের ঠিকানা যারা আসতেছেন, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের আকাশ ফার্নিচার দেখে শুনেও নিতে পারবেন, অর্ডার করলে বাড়িতে গেলেও দেখতে পারবেন।
ঠিক আছে, দেখতে পারবেন।
আর যদি ভুল টুটি করে থাকে কমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।